কথা বলার দরকার যখন বলি না যেমন তেমন, কথা হবে মুক্তঝরা। শর্ত হল ন্যায্যতা বজায় রাখা, মিথ্যা বলা চলবে না। সূত্র সূরা নম্বর ২, আল বাকারাহ, আয়াত নম্বর ১০। মিথ্যা কথা বর্জন করতে হবে। সূত্র সূরা নম্বর ২২, আল হজ, আয়াত নম্বর ৩০। সঠিক কথা বলতে হবে। সূত্র সূরা নম্বর ৩৩, আল আহজাব, আয়াত নম্বর ৭০। কথা হবে ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে। সূত্র সূরা নম্বর ৪, আন-নিসা, আয়াত নম্বর ১৩৫। ন্যায্যতা কায়েমের লক্ষ্যে প্রয়োজনে আত্মীয়তার সম্পর্ককে প্রাধান্য না দিয়ে মহান আল্লাহ পাকের সাথে কৃত সকল অঙ্গীকার পালন, অর্থাৎ আল্লাহর হুকুম অক্ষরে অক্ষরে পালন করার নিমিত্তে কথা বলতে হবে। সূত্র সূরা নম্বর ৬, আল আনআম, আয়াত নম্বর ১৫২। রক্ষা করা সাধ্যের বাইরে এরকম প্রতিজ্ঞা করা চলবে না। সূত্র সূরা নম্বর ৬১, আস ছফ, আয়াত নম্বর ২। পিতামাতার সাথে সদ্ব্যবহার করতে হবে, সেই সাথে তাদের সম্মান অক্ষুণ্ণ রেখে কথা বলতে হবে। সূত্র সূরা নম্বর ১৭, বনি ইসরাইল, আয়াত নম্বর ২৩। আত্মীয়, ইয়াতিম ও অভাবগ্রস্তদের সাথে সদালাপ করতে হবে। সূত্র সূরা নম্বর ৪, আন-নিসা, আয়াত নম্বর ৮। কথায় মমতা থাকতে হবে, অর্থাৎ সদালাপ করতে হবে। সূত্র সূরা নম্বর ২, আল বাকারা, আয়াত নম্বর ৮৩। নম্রতা রক্ষা করে কথা বলতে হবে। সূত্র সূরা নম্বর ২০, আত্মআহা, আয়াত নম্বর ৪৪। আবু হুরাইরাহ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত যে নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহতে ও শেষ দিনে ঈমান রাখে, সে যেন ভালো কথা বলে, নতুবা চুপ থাকে। সূত্র গ্রন্থ সহিহ বুখারী, অধ্যায় ৭৮, আচার ব্যবহার, হাদিস নম্বর ৬১৩৬, হাদিসের মান সহিহ।